সুধী দর্শক এবং শ্রোতা, শাবান মাস আমাদের মাঝে আসার পর একটা বিতর্কিত সৃষ্টি হয়ে থাকে। আমাদের কিছু ভাইরা বলে থাকেন, শাবান মাসে কোনো ইবাদত নেই, ফজিলত নেই, শবে বারাত নেই, রোজা রাখা নেই, এগুলা হলো বেদাত, শিরিক, অনেক ধরনের হাদিস দিয়ে থাকেন, দলিল দিয়ে থাকেন। আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ইনশাআল্লাহ জেনে নেব শাবান মাসের ফজিলত সম্পর্কে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা শুকরুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। প্রথমে আমরা একটি হাদিস পড়ে নেই। রজবু শাহরুল্লাহি ওয়া শাবানু শাহরি, রমাদানু শাহরি উম্মতি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রজব মাসটি হলো আল্লাহর, শাবান মাসটি হলো রাসূলের, আর রমাদান মাসটি হলো উম্মতের। কারণ এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে উনি মাফ করে দিতে থাকেন পুরো মাসটি জুড়ে। এখন আমরা জানবো শাবান মাস আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন। প্রথম হাদিসটি হলো সহিহ বুখারী মুসলিমের হাদিস, আহসু হিলালা শাবানা লি রমাদানা। وقال رسول الله صلى الله عليه وسلم আহসু হিলালা শাবানা লি রমাদান। শাবান মাসটি আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন, খেয়াল করতেন, আর রমাজান মাসের জন্য তিনি প্রিপারেশন নিতেন। উম্মতদেরকেও বলতেন এই শাবান মাস সম্পর্কে। ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান, এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে একটি রাত আছে, সেই রাতটি হলো ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান, সেই রাতটি হলো শুবে বারাতের রাত। এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে হাত তুলে পুরো রাত কিন্তু দোয়া করেছিলেন। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ হাদিস আছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন জান্নাতে বাকিতে গেলেন, গিয়ে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন। আমরা জানতে পারলাম যে শুবে বারাত বলতে আছে, হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুবে বারাতের রাত আমরা যেটাকে বলে থাকি, সেই রাতটিকে হাদিসের ভাষায় বলা হয় ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে একটি ফজিলতপূর্ণ বড় রাত আছে। এই রাতে হাদিস অনুযায়ী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সমস্ত কিছু নোট করে থাকেন, পুরো বছর বান্দা কি করবে, কি খাবে, কিভাবে চলবে, হায়াত সব কিছু, যে একটা ছোট্ট বাচ্চা কতদিন বেঁচে থাকবে, সব কিছু কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোট করে থাকেন। আমরা জানতে পারলাম হাদিসে এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে যে শবে বারাত আমরা পালন করে থাকি, এটি হাদিসে আছে। অপর একটি হাদিস আমরা জানবো, ওকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াহফাযু মিন গায়রি। শাবান মাসটি আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর নবীজি এত বেশি শাবান মাসকে হেফাজত করতেন, রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামদেরকে বলতেন এই শাবান মাস সম্পর্কে। আমরা জানতে পারলাম শাবান মাস আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেফাজত করতেন, রোজা রাখতেন এবং অন্যান্য আরো কিছু হাদিস আছে, পুরো মাসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নবীজি রোজা রাখতেন পুরো শাবান মাসে। এখন যেসব ভাইরা বলে থাকেন শাবান মাসে কোনো রোজা নেই, রাখা নেই, শাবান মাসের কোনো ইবাদত নেই, এই হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস হলো। তো আমরা নিজেদের মাঝে আসলে বিতর্কিত সৃষ্টি না করে সঠিক ইসলামের মূল বিষয়গুলি মানুষের মাঝে আমরা যেন বলার চেষ্টা করি, তাহলে মানুষ জানবে, উপকৃত হবে আমাদের জন্য। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।